ডাক দিয়া আমার আল্লাহ কয় না ইয়া আইয়ুহাল মুসলিমিন, আমার আল্লাহ কোন মুসলমানের ডাক দেয় নাই, কারণ মুসলমানের ভিতরে মুনাফিক আছে না নাই? তোরে কোন আছে না নাই? ও বন্ধু বলে হুজুর কেমনে মুসলমানের মাঝে মুনাফিক আছে? তাকে দেখেন তাহির সাহেবের নামে মামলা দিছে, কেন তাহির সাহেব থানার প্রমোশন থানার অনুমতি নিয়ে কেন মাহফিলে গেলেন না? আর মাহফিল কমিটি কেন থানার অনুমতি নিয়ে মাহফিল করলো না? আর এই ময়দান তো আল্লাহর ময়দান, এই আল্লাহর ময়দানে বইয়া আল্লাহর কোরআনের কথা বলবো, অনুমতি লাগবে কেন? আরে আমরা বুঝতে পারলাম এরা মুসলমান হইতে পারে, কিন্তু এরা মুসলমান নামের মুনাফিক, ইসলাম ধর্মের ডুবাইতেছে, কথা কন্যা ঠিক কিনা? বাংলার সুন্নি মুসলমান, বাংলাদেশের প্রশাসন সহ বাংলাদেশের ঊর্ধ্বতন কর্মকর্তা যারা শুনতেছেন, আপনাদের কাছে আমরা জানাইয়া দিতে চাই, আহলে সুন্নাত ওয়াল জামাতের কর্ণধার আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরী উনি প্রশাসনকে ভালোবাসে, প্রশাসনকে মুহাব্বত করে। কে বা কারা প্রশাসনের গাড়ি ভাঙলো? আপনি বললেন তাহির সাহেব উস্কানি দিয়া গাড়ি ভাঙ্গাইছে। তাহির সাহেব এমন মানুষ না, তাহির সাহেব আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষে কথা বলে, রাষ্ট্রের পক্ষে কথা বলে, রাষ্ট্রের জনগণের পক্ষে কথা বলে। তাহির সাহেবের বিরুদ্ধে যারা মিথ্যা মামলা দিছে, আপনারা সুন্নি জনতা ওই মিথ্যা মামলার প্রত্যাহার চান কি চান না? এ কারা কারা চান দুই হাত তুলে দেখা দেন। আমরা এই বাংলাদেশের কিশোরগঞ্জের মিশ্রি থানার এই নাগারচি হাটি থেকে আহলে সুন্নাত ওয়াল জামাতের সকল সদস্যরা একটা কথা জানিয়ে দিতে চাই, আল্লামা গিয়াসউদ্দিন তাহেরির বিরুদ্ধে যদি আরেকটা মিথ্যা মামলা অথবা যেই মামলা হয়েছে এই মামলা যদি প্রত্যাহার না করা হয়, বাংলাদেশের আপামর সুন্নি জনতা মাঠে নেমে আল্লামা তাহেরির মিথ্যা মামলা প্রত্যাহারের জন্য যা করা লাগবে সকল কিছু করবে। হাত তুলে বলেন ঠিক কিনা? আহলে সুন্নাত ওয়াল জামাতের সকল সদস্যরা, এরা যদি নরমাল থাকে এদেরকে চিনে রাখবেন, এরা শাহজালালের হাতিয়ার। কথা কোন ঠিক কিনা? গুরু গোবিন্দ বাদশা যেমন ভাবে হযরত শাহজালাল ইয়ামিনীকে দমায় রাখতে চাইছে, গুরু গোবিন্দ বাদশার আড়ালের বড় রাজপ্রাসাদের আড়াল থেকে পাথর নিক্ষেপ করে শাহজালাল ইয়ামিনীরে প্রত্যাহার, শাহজালাল ইয়ামিনীকে দমায় রাখতে চাইছে, কিন্তু হযরত নাসিরউদ্দিন সিপাহসালার আল্লাহু আকবরের ধ্বনি দিয়া গুরু গোবিন্দ রাজপ্রাসাদ ভেঙে দিছে। সুন্নি জনতা যদি মাঠে নামে, আল্লাহু আকবরের ধ্বনি নিয়ে মাঠে নামবে, আল্লামা তাহেরির মিথ্যা মামলা প্রত্যাহার করে ছাড়বে। আপনারা বলেন মুসলমানের মাঝে মুনাফিক আছে না নাই? আছে। তাহির সাহেবের নামে যে মুনাফিকরা মামলা দিছে, এরা কি মুসলমান?
কথা বলেন, এরা মুসলমান নাকি? এজন্য মনে রাখতে হবে, কারণ সবাই জানে তাহেরি সাহেবের সাথে প্রশাসনের সাথে সম্পর্ক বালা, তো কোন মুনাফিকের উস্কানি পায়া তাহেরি উস্কানি পায়া দিছে। এজন্য আমি সকল আহলে সুন্নাত ওয়াল জামাতের সদস্যদেরকে বলবো, আপনারা সজাগ থাকবেন। এই যে আপনাদের মিস্ত্রির আহলে সুন্নাত ওয়াল জামাতের যিনি সভাপতি উনি উপস্থিত আছেন, ওনারা প্রত্যেক ইউনিয়ন ইউনিয়নে আহলে সুন্নাত ওয়াল জামাতের কমিটি দিচ্ছে। আপনারা নাগারসি হাটিতেও কমিটি গ্রহণ করে রাখবেন। যদি কোনো আহলে সুন্নাত ওয়াল জামাতের কোনো কর্মী, আহলে সুন্নাত ওয়াল জামাতের কোনো মাজার, আহলে সুন্নাত ওয়াল জামাতের কোনো অঙ্গ সংগঠনের উপরে কোন হামলা করে, আহলে সুন্নাত ওয়াল জামাতের নেতৃবৃন্দের নেতৃত্বে একসাথে আমরা মাঠে নাইমা আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রত্যেকটা সদস্যকে আমরা হেফাজত করব। কথা কন, হেফাজত করব। ওই জন্য সুন্নিয়ত ঐক্য হওয়ার দরকার আছে না নাই? যারা এই সুন্নিয়তের ঐক্য বানচাল করতে চায় এরা মুনাফিক, বেঈমান, শয়তান। কথা কন ঠিক কিনা? আল্লাহ তাআলা আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রত্যেকটা সদস্যকে এক এবং এক থাকার তৌফিক দান করুন। জোরে কোন আমিন।